আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি কিন্তু অনেক অসুস্থ আজকে, আর কাল থেকে আমি একদম উঠতে পারছি না বিছানা থেকে। এত জ্বর, এত সর্দি, নাকের তালু চলছে, মানে খুবই সমস্যার মধ্যে আছি। গলাটা মনে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। তো সকালে ঘুম থেকে উঠলাম আর আম্মু বানাচ্ছে এদিকে রুটি। আমাদের জন্য রুটি বানানো হচ্ছে, আমি, আম্মু আর আব্বু রুটি খাবো। আর আমার ছোট ভাইয়ের জন্য পরোটা বানানো হচ্ছে। ছোট ভাই আবার পরোটা ছাড়া খেতেই চায় না, আমরা তাও রুটি পরোটা মিক্স করেই খেতে পারি, কিন্তু আমার ছোট ভাইকে নিয়ে একটু সমস্যা, ওর জন্য পরোটা বানাতেই হবে। আম্মু এদিকে রুটি পরোটা বানাচ্ছে আর আমি এদিকে ডিম আলু নিয়ে বসে গেছি। ডিম আলু ছিলতে হবে আমাকে। আর সকালে আমরা আলু ভর্তা খাবো, আর দুপুরের জন্য ডিম ঝোল। তো অনেকগুলো আলু দেয়া হয়েছে এখানে। এটা কিন্তু 2.5 লিটারের একটা প্রেশার কুকার। তো এই প্রেশার কুকারে অনেকগুলো কিন্তু আলু ডিম ধরে, দেখে মনে হচ্ছে ছোট, বাট অতটাও ছোট না। তো আমাদের তিনজনের জন্য, মানে আব্বু, আম্মু আর আমার জন্য ডিম দেয়া হয়েছে। আর আমার ছোট ভাই ডিম ঝোল খায় না, ওর জন্য ডিম ভাজতে হবে পরে। তো আজকে আমরা মুরগির ডিমের ঝোল খাচ্ছি, কারণ এমনিতেই সর্দি কাশিতে অবস্থা খারাপ, গলার ভীষণ সমস্যা। তো হাঁসের ডিমের মধ্যে খেলে মানে হয়তোবা ডাইরেক্ট উপরে চলে যাব। সো আমাদেরকে মুরগির ডিমই খেতে হচ্ছে। মুরগির এই ডিমগুলো মনে হচ্ছে অনেক পুরনো। পুরনো ডিম হলে আসলে খেতে ভালো লাগে। জানি না ঈদের মধ্যে হয়তো বিক্রি হয়নি, এজন্য ডিমগুলো একটু পুরনো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ তিনটা ডিম এক এক করে ছিলে নিলাম খুব সুন্দর করে, একটুকু আমার ছাল ছিলকা ওঠেনি ডিমের। আর এই যে আমি আলুগুলোও ছিলে নিলাম, অনেকগুলো আলু ছিল আমাদের, তো আসলে একার পক্ষে এতগুলো আলু ছেলা সম্ভব না, আম্মুকেও একটু হেল্প করতে হবে। এই যে আমার ছোট ভাইয়ের জন্য একটা সুন্দর পরোটা আম্মু বানালো। ওর আসলে 3-4টা পরোটা না খেলে হয় না, তো 3টা অলরেডি বানানো হয়ে গেছে। আর এখানে বানাচ্ছে চতুর্থ নাম্বার পরোটা। তো আম্মু খুব ইজিলি পরোটা বানায়, আমি জানি না সবাই এইভাবেই বানান কি না, তবে আমার আম্মু যেভাবে পরোটা বানায় সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা রুটির মতো আম্মু বেলে নেয়, অ্যাজ ইউজুয়াল সবাইকেই দেখেছি রুটির মতো বেলে। তো রুটির মতো একটা বেলে মানে শেপ করে নিতে হবে। তারপরে দিতে হবে এর মধ্যে তেল। তেলটা পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু পরোটা থেকে বের হয়ে আসে। তেলগুলোকে পুরো রুটিতে একদম মিক্স করতে হবে হাত দিয়ে। তারপরে এই যে একটা এইভাবে একটু ভাঁজ করে দিতে হবে এবং একটু তেল আম্মুর বেশি হয়েছিল তুলে নিল। তারপরে ওই ভাঁজের উপরে আরেকটা ভাঁজ দিতে হবে। এটা চারকোনা শেপের পরোটা করছে আম্মু, তো এই পাশেও একটু তেল দিয়ে নিল। অনেকে মাখনও ইউজ করে হয়তো বা, কিন্তু আমরা মাখন ইউজ করি না, আমরা তেল দিয়েই খাই অ্যাজ ইউজুয়াল মধ্যবিত্ত পরিবারে যেভাবে তৈরি করা হয়। তো এই যে আম্মুর চারকোনা শেপের একটা পরোটার ডো তৈরি হয়ে গেল। এবার এটাকে বেললেই পরোটা তৈরি হয়ে যাবে।
আমার আম্মুর হাতের পরোটাগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, খুব মজা লাগে। আর সব সময় আসলে তেলের জিনিস খাওয়া হয়, এজন্য আমি আজকে পরোটাটা খাচ্ছি না, আজকে একটু তেল খাবো না ভাবলাম। আম্মু পরোটার যখন আটা মাখায় একটু গরম পানি দেয়, তো পরোটাটা একটু নরম নরম হয়, সো খেতেও অনেক ভালো লাগে। আমি যখন পরোটা রুটি বানাই বিস্কিটের মতো কেমন জানি হয়ে যায়। আসলে আমি ঠান্ডা পানি দিয়ে মাখাই, গরমও যদি হালকা ইউজ করি তারপরেও আসলে আমারটা বিস্কিটের মতো হয়ে যায়। তো ভিউয়ার্স, এই যে আমার আম্মুর হাতে খুব সুন্দর একটা পরোটা তৈরি হয়ে গেল। কমেন্টে কিন্তু জানাবেন কেমন হলো। এইদিকে আমি আলুগুলো ছিলে নিলাম খুব সুন্দর করে, আর এখানে মরিচগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। আজকে আমাদের শুকনা মরিচ ছিল না, এজন্য কাঁচা শুকনা মিলে করতে হলো ভর্তাটা। আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক সুন্দর লাগে, আর ছোট আলুর ভর্তা খেতে অনেক মজা লাগে। আপনারা ট্রাই করবেন, দেখবেন ছোট আলুর ভর্তা কিন্তু বড় আলুর ভর্তার থেকে বেশি সুন্দর লাগে, খুব টেস্টি হয়, মজার হয়। তো আমি প্রথমে ডলে ডলে এই মশলাগুলোকে আসলে মিক্স করছিলাম, কারণ পেঁয়াজ যত পাতলা হয়ে যাবে ডলতে ডলতে, পেঁয়াজ থেকে পানি বের হয়, তত কিন্তু এই ভর্তা সুস্বাদু হবে। আর এরপরে দিয়ে নিলাম সরিষার তেল। আমরা খাঁটি সরিষার তেল খাই, সো খাঁটি সরিষার তেল ইউজ করলাম। এখন সব কয়টা মশলাকে মিক্স করার পরে আলুগুলো মশলার সঙ্গে মিক্স করতে হবে। তো অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা ভর্তা খাই, কিন্তু একটা ব্যাপার কি, আমার ছোট ভাই আবার এই ভর্তা বানানোর পরে তেল দিয়ে এটাকে ভাজে, না হলে ও বলে যে হচ্ছে ভর্তাটা কাঁচা থাকে। সর্দির কারণে আসলে আমার কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে। আজকে সারাদিন তো উঠতেই পারিনি, আর আমি ভেবেছিলাম যে আজকে হয়তো বা আর উঠতেও পারবো না, কিন্তু জ্বরের একটা ওষুধ খাওয়ার পরে একটু ভালো লাগছে। আমার জন্য সবাই একটু দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো ভিউয়ার্স, এভাবে আমি ভর্তাটা করে নিলাম। আজকের ভর্তাটা আমার অনেক মজার হয়েছিল, খুব সুস্বাদু হয়েছিল। আমার হাতের ভর্তা সবসময় অবশ্য সুস্বাদুই হয়। আর একদম ভর্তাটাকে আমি ডলে ডলে, মানে কোনো ধরনের আলুর কুটি রাখিনি, একদম মোলায়েম করে ভর্তা বানাই। মোলায়েম ভর্তা খেতে অনেক ভালো লাগে আর সুস্বাদুও লাগে। তো একটু চেখে দেখলাম, হ্যাঁ লবণ টবণ সবই ঠিক আছে। আলুগুলো আমি ছিলে নিলাম, ডিমগুলো আমার ছেলা শেষ, বাকি কিছু আলু ছিল, তো এগুলো নিয়ে এখন উপরে যাব, এগুলোকে রান্না করতে হবে। আলু ভর্তা ভাগ করে রেখেছে আম্মু এখানে, ছোট ভাইয়ের জন্য এটা দিয়েছে, আর এখানে আমার আম্মুর আর আব্বুর ভাগ আছে। তো আম্মু এদিকে রুটি ভাজছিল, সকালে আমরা এখনও খাইনি, সকালে মুড়ি আর একটু চা খেয়েছিলাম এই আর কি। আর ভিউয়ার্স, এইদিকে পরোটা ভাজছি, পরোটা ভাজা শেষ ছোট ভাইয়ের, এখনও খাবে। তো নিচে যেতে চাইছিল বেচারা, আমি বললাম যে না একটু উপরেই থাক, খেয়ে তারপরে বল যে কেমন হলো।
সবাই গাইস উদ্বোধন করে দিলাম।
তোমাকে দেখার জন্য আসলে সাবস্ক্রাইবারেরা অনেক রিকোয়েস্ট করে তো।
বাহ, খুব টেস্টি।
পিছনে একটা টোপলা।
ছোট ভাই ওইদিকে নিচে নিয়ে গিয়ে খাচ্ছে, আর এদিকে আমি আমার রুটিটা খাচ্ছি। রুটিটা একটু ছিঁড়ে নিয়ে একটু আলু ভর্তা দিয়ে খাচ্ছি। অনেক মজা হয়েছিল আজকের রুটি। আজকের রুটিটা ভীষণ ভালো হয়েছে এবং আলু ভর্তা দিয়ে রুটি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কাল থেকে জ্বরের কারণে আসলে মুখে রুচি পাচ্ছিলাম না, তো আমি আম্মু সবাই ভাবলাম যে একটু আলু ভর্তা রুটি খাওয়া হোক, ভালো লাগবে। ছোট ভাই, আমার আম্মু, আমার তিনজনেরই সর্দি জ্বর হয়েছে। ভিউয়ার্স, আম্মু এই যে ডিম আর মাছগুলোকে ভেজে নিচ্ছে, কারণ আমাদের এখন দুপুরের তরকারি রান্না করা হবে। ডিমের তরকারিটা কিন্তু আম্মুর হাতের ভীষণ মজা হয়। আজকে আম্মু হলুদ দিয়ে আসলে ডিমগুলোকে ভাজছে না, কারণ হলুদ দিয়ে ডিম ভাজলে একটু একটু গন্ধ করে তিতকা, এই জন্য। তো ওই ডিম ভাজা তেলের মধ্যে আম্মু পেঁয়াজগুলোকে দিয়ে দিল, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ঝুরি করে দিয়েছিলাম আম্মুকে। আসলে আম্মুরও আজকে জ্বর, আম্মুর শরীরটাও ভালো লাগছে না, এই জন্য একটাই তরকারি করা হবে দুপুরে। চুলার উপরে দেখলে কিন্তু ধোয়া মনে হচ্ছে, কিন্তু চুলা খুব জোরে জোরে জ্বলছে আমাদের। আম্মু একটু জিরা ফোড়ন দিয়ে নিল ওই তেলের মধ্যেই, আর এখন এগুলোকে ভেজে তারপরে দিতে হবে কাঁচা মরিচ আর শুকনা মরিচ। আজকে আমাদের গুঁড়া মরিচটা শেষ হয়ে গেছে, এজন্য এগুলো মরিচ ইউজ করা হচ্ছে। কাঁচা মরিচগুলো অনেক ঝাল, তো এই কয়টা মরিচ দিলে তরকারি রান্না হয়ে যাবে। আর এই যে ছিলে রাখা আলুগুলো দেয়া হলো, ছোট ছোট আলু দিয়ে ডিম ঝোল খেতে ভীষণ মজা লাগে। একটা তেজপাতা দিতে হবে, দিয়ে এখন এই মশলাগুলোকে সুন্দর করে ভাজতে হবে। আর এখন দিয়ে দিল আম্মু তেল। তেল আসলে আগে দিলে উড়ে যায়, এজন্য আম্মু পরে একটু তেল দিল। তো যাই হোক, এই যে এখন নাড়াচাড়া করতে হবে। তরকারি রান্না করার আগে থেকেই আসলে সুগন্ধ বের হচ্ছে। এখন আম্মু দিল আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। এই বাটাগুলো দিলে খুব ভালো লাগে তরকারি। আর দিল লবণ, পরিমাণ মতো লবণ দিল আমাদের যতটুকু লাগবে। দিয়ে এখন সুন্দর করে এগুলোকে মিক্স করতে হবে, ভাজতে হবে। আর তারপরে দিতে হবে হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। আজকে যেহেতু আমাদের শুকনা মরিচ নেই, তো ওই কাঁচা মরিচগুলো দিয়েই আমাদের রান্না করা হবে। naogaon তে এতই গরম পড়েছে কি বলবো আর, শরীরটা আসলে গরমের কারণে বেশি খারাপ লাগছে। আর এদিকে জ্বর, কাল থেকে বুঝতে পারিনি যে গরম কতটা ছিল। আজকে জ্বর যখন ছেড়েছে তখন বুঝতে পারছি যে এত গরম, টেম্পারেচার একদম হাই, মনে হয় 45 বা 40 ডিগ্রি সেলসিয়াস। তো আম্মু এই যে পানি দিয়ে দিল মশলাগুলোকে আলুর সঙ্গে ভাজার পরে। আর এখন এই মশলাগুলোকে মিক্স হওয়ার জন্য তরকারিটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকতে হবে। ভিউয়ার্স, আম্মু একটু গরম মশলা দিবে ওর মধ্যে, সাদা ফল আর দারচিনি, এজন্য আসলে গরম মশলার এখান থেকে খুঁজে খুঁজে দিল। তো খুব সুন্দরভাবে আমাদের এগুলো মিক্স হয়ে গেছে। একটা লংও কিন্তু আম্মু দিয়ে দিয়েছে।
ডিমের তরকারিটা অনেক সুন্দর একটা স্মেল আসছে, এখনও কিন্তু ডিম মাছ কোনোটাই দেয়া হয়নি। তো আম্মু একটু আলুগুলোকে হালকা করে কেটে দিল, তারপরে এর মধ্যে ডিম আর মাছ এখন ঢেলে দেয়া হবে। আগে দিল মাছগুলো, কারণ মাছ দিয়ে একটু কষালে তারপরে ডিম দেয়া হবে। তো মাছগুলোকে এভাবে রেখে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ঢাকনা তুলে মাছগুলো যখন সেদ্ধ হয়ে গেছে তারপরে পানি দিতে হবে, মানে ঝোল। তরকারিতে আমরা যতটুকু ঝোল রাখবো আম্মু কিন্তু ততটুকুই পানি দিল। আর এই যে চুলার আঁচটা এখন মিডিয়াম পর্যায়ে আছে, এই পর্যায়ে এখন দিতে হবে ডিমগুলো। তো ডিম দেওয়ার পরে এই তরকারিটাকে ঢেকে রাখা হলো। ঈদের পর থেকে বাগানের এইদিকে আমার আসা হয়নি, আর যখনই এসেছি সাজনার গাছের দিকে নজর দিয়েছি, এই গাছগুলোতে নজর দেওয়া হয়নি। এদিকে লাউগুলো বড় হয়ে গেছে, মিষ্টি লাউ। আর আমার একটা লাউয়ের গাছ ছিল, একটা লাউ ধরেছিল, একটা মানে দুইটা লাউ ধরেছিল, একটা লাউ পচা বের হয়েছিল পরে। তো এই গাছটাকে আমি বালতি থেকে তুলে মাটিতে লাগালাম, কারণ বালতির মধ্যে এতই শিকড় ছিল, আপনারা তো দেখতেই পেলেন প্রথমেই। এই শিকড়ের জন্য আসলে গাছটা বাড়ার সুযোগ পায়নি। তো আমি গাছের মাথাটা কেটে দিয়ে গোড়াটা রেখেছি। আল্লাহ যদি চান এই গোড়া থেকে আবার গাছ উঠবে, কারণ গোড়াটা একদম তাজা আছে। আর আমাদের যত লাউয়ের গাছ হয়েছে, এইগুলো গাছ আসলে একটা আরেকটার ভিড়ে বাড়তে পারছে না, এজন্য আমি এটাকে একটু দূরে লাগালাম। ইনশাআল্লাহ এই গাছটা লাগানোর পরে আমি গাছের মাথায় একটু হলুদ দিয়ে দিয়েছি আর চুন, যেন জীবাণু না অ্যাটাক করতে পারে। গাছের কাটা অংশে কিন্তু অনেক সময় জীবাণু অ্যাটাক করে, এই কারণে আমি চুন হলুদ লাগিয়ে দিয়েছি। এখন যাব উপরে। ভিউয়ার্স, আমাদের দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। এই যে মাছ আর ডিম নিয়ে নিলাম আমি। আমাদের এই ডিম ঝোলটা কিন্তু আজকে অনেক মজা হয়েছে। আর ছোট ভাই যে ডিম ভাজি নিয়ে বসে গেছে খেতে, ও ডিম ভাজি ছাড়া আসলে কিছু খেতেই চায় না, কি আর করার। আর ক্যামেরা দেখলে ওর মুখ ভাজানো শুরু হয়ে যায়। তো ও একটু আচারও নিয়ে নিল। ওকে যখন আমি ভিডিও করি তখনই ও আমাকে মুখ ভ্যাসকানি দেয়। তো এই যে আমি এখন খাওয়া শুরু করলাম। আসলে আমার মুখে রুচি নেই, যা খাচ্ছি সেটাই তিতা লাগছে। এখন মনে হচ্ছে আবার জ্বর আসলো আমার। দুপুর হলে জ্বরটা বেশি হচ্ছে, আর রাত আসলে তো মনে হচ্ছে যে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে। এদিকে আমার কিন্তু শ্বাসকষ্ট নেই, কিন্তু নাক গলা দুটাই বন্ধর জন্য এরকম লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই ডিমের তরকারিটা ভীষণ মজা হয়েছে, ভীষণ, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। মাছ দেয়া হয়েছে আসলে পুঁটি কাপ মাছ, এ কারণে মাছের তরকারিটা ডিমের তরকারিটা আরও বেশি ভালো হয়েছে। আসরের আজানের পরে আম্মু শুটকি মাছগুলোকে একটু গরম তাপে ভেজে নিচ্ছে। শুটকি মাছগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
পুঁটি মাছের এই শুটকিগুলো আমাদের বাসায় বানানো, সব শুটকি আমরা বাসায় বানিয়েছিলাম। তো আম্মু এখানে দুইটা ষাটি মাছেরও শুটকি দিয়েছে, সবগুলোকে একটু হালকা আঁচে ভেজে নিল। আজকে আমাদের করলা দিয়ে শুটকি মাছের তরকারি রান্না করা হচ্ছে। আম্মু কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, শুকনা মরিচ পিষে রাখা এবং আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব কয়টা দিয়ে দিল। শুটকিগুলো গরম পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল, সেই শুটকিকে ছোট ছোট পিস করে কেটে নিয়ে এগুলোকেও ঢেলে দেয়া হলো। আমাদের করলা দিয়ে শুটকি খেতে আসলে খুব ইচ্ছে হচ্ছিল, কারণ জ্বর হলে মুখে স্বাদ থাকে না, তখন একটু করলার যদি তরকারি হয়, শুটকির তরকারি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন দিয়ে দিল সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরে এখন দিতে হবে হলুদ গুঁড়া। আম্মু কিন্তু আগেই লবণ দিয়েছে, এজন্য কিন্তু লবণ দিল না। কেউ যেন আবার বলেন না যে লবণ ছাড়া তরকারি করা হয়েছে। তো এখন এগুলো সবগুলোকে ভালো করে আম্মু ছুন্নি দিয়েই মিক্স করে দিল, কারণ আজকে আমরা হাত দিয়ে মাখাইনি, আজকে কারোই শরীর ভালো নেই বাসায়। তো এভাবে আজকে আমাদের এই শুটকির তরকারিটা রান্না করা হলো। এটা আমরা রাতে খাবো, আমাদের তো দুপুরের খাবার অনেক আগেই হয়ে গেছে। তো এটাকে এখন ঝোল দিয়ে ঢেকে রাখতে হবে। এই তরকারিটাতে আমরা ঝোল রাখবো না, এই সব কয়টা ঝোল যখন শুকিয়ে যাবে তখন এই তরকারিটাকে নামিয়ে নেওয়া হবে। ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তারা কিন্তু আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারে জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।